কাঁথিতে নেটওয়ার্ক আপ 2025 শুভ সূচনা হচ্ছে ১লা ডিসেম্বর। মান্দারমনিতে হলো টিম অ্যানাউন্সমেন্ট। মান্দারমনিতে নেটওয়ার্ক কাপ সেকেন্ড টাইটেল ও টিম অ্যানাউন্সমেন্ট অনুষ্ঠান হলো। প্রাক্তন টেনিস বলের ক্রিকেটার পিন্টু জেসওয়াল ব্র্যান্ড অ্যাম্বাসাডর হয়েছেন এই টুর্নামেন্টের। মান্দারমনিতে নেটওয়ার্ক কাপ সেকেন্ড টাইটেল ও টিম অ্যানাউন্সমেন্ট অনুষ্ঠিত হলো। ঘোষণা করা হয়, ১ ও ২ ডিসেম্বর অনুষ্ঠিত হবে এই ক্রিকেট টুর্নামেন্ট। কাঁথি CSC মাঠে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। জেলা সহ রাজ্যের এমনকি ভিন রাজ্যে নামি দামি ক্রিকেটাররা খেলবেন এই ক্রিকেট টুর্নামেন্টে। এই টুর্নামেন্টে প্রাইজ মানি থাকছে ২,২৫,০০০ টাকা, রানার্স দল পাচ্ছে ১,৭৫,০০০ টাকা। এবার টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করছে। লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড প্রদান করা হলো প্রাক্তন ক্রিকেটার পিনাকি দিন্ডাকে। বিশ্বনাথ দাস, সতীনাথ দাস অধিকারীকে সংবর্ধনা জানানো হয়। লাইফ টাইম অ্যাচিভমেন্ট প্রদান করা হলো সঞ্চালনার জন্য রবি দাসকে। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া রেডিওর স্পোর্টস কমেন্টেটর উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া রেডিওর স্পোর্টস কমেন্টেটর সমরেশ জানা। এই টুর্নামেন্টের মূল উদ্যোক্তা উত্তম ওঝা উপস্থিত ছিলেন।
প্রেস মিট ছিল নেটওয়ার্ক কাপ, এটা প্রথম সিজন কন্টাই CSSA গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন, গত বছর সারা বাংলা জুড়ে যে টেনিস ক্রিকেট টুর্নামেন্ট চলছে, টেনিস বলে যে ক্রিকেট টুর্নামেন্ট, সেই জৌলুসটা আজকে যে জায়গায় পৌঁছেছে সারা ভারতবর্ষ জুড়ে। আমাদের পূর্ব মেদিনীপুর জেলায়ও প্রচুর টুর্নামেন্ট হয়। এই টুর্নামেন্টটা প্রথম সিজনে শুরুতেই আত্মপ্রকাশেই সাড়া ফেলেছে এবং এটা দ্বিতীয় সিজন। ইতিমধ্যেই আপনারা জেনেছেন, ১লা ডিসেম্বর এবং 2nd ডিসেম্বর নেটওয়ার্ক কাপ দ্বিতীয় মরশুম অনুষ্ঠিত হচ্ছে। আটটা দল অংশ নেবে। প্রথম দিন তিনটে খেলা হবে, মূল ফরম্যাটে চারটে টিম খেলবে, দুটো কোয়ার্টার ফাইনাল এবং একটি সেমিফাইনাল, অর্থাৎ একটা টিম ফাইনালে পৌঁছে যাবে। এবং এই তিনটি ম্যাচের পরে একটা এক্সিবিশন ম্যাচ রাখা হয়েছে প্রথম দিন, অর্থাৎ 1st ডিসেম্বর, যেটা একদিকে থাকবে আমাদের বেস্ট অফ মেদিনীপুর, অন্যদিকে বেস্ট অফ বেঙ্গল, মানে মেদিনীপুরের এক্স প্লেয়ার যারা ছিলেন তারা খেলবেন এবং বেঙ্গলের যে বেস্ট অফ বেঙ্গল তারা খেলবেন, একটা প্রদর্শনী ম্যাচ। এবং 2nd ডিসেম্বর আমাদের CSSA গ্রাউন্ডে চারটে ম্যাচ অনুষ্ঠিত হবে। আবার নতুন চারটি দল অংশ নেবে, যেহেতু আটটা দলকে নিয়ে টুর্নামেন্ট, দুটো কোয়ার্টার, একটা সেমি এবং একটা ফাইনাল। আর আজকে প্রেস মিটে আমরা মূলত পিন্টু জয়সওয়াল, হাওড়াতে এই খেলোয়াড়টির বাড়ি এবং টেনিস ক্রিকেটে দীর্ঘদিন ধরে গোটা বেঙ্গল জুড়ে দাপিয়ে খেলেছেন, লেজেন্ড বলি আমরা টেনিস ক্রিকেটে। পিন্টু জয়সওয়ালকে আমরা ব্র্যান্ড অ্যাম্বাসাডার এবারের নেটওয়ার্ক কাপ সেকেন্ড টাইটেলের বা দ্বিতীয় মরশুমের ঘোষণা করলাম, তাকে সম্মানিত করলাম। এছাড়াও আমরা সম্মানিত করলাম লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, এটা নেটওয়ার্ক মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে।
পিনাকি দিন্ডা আমাদের কাঁথিরই প্রাক্তন তারকা ক্রিকেটার, সারা রাজ্য একটা সময় টেনিস ক্রিকেটে খুব দাপিয়ে খেলেছেন, তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হলো। এছাড়াও আমাদের vice president Contai sub divisional sports association mister Biswajit Dutta, Satinath Das Adhikari, তাদেরকে আমরা সম্বর্ধিত করলাম। এছাড়াও রিনাউন্ড এক্স প্লেয়ার কন্টাইর প্রসূন মণ্ডল, তাকেও আমরা সম্মানিত করলাম। ফাউন্ডার অফ অভিতি ফ্যাশন, আমাদের লাইভ স্ট্রিমিং এ একটা চ্যানেল রয়েছে ইউটিউবে, আপনারা গেলে দেখবেন অভিতি ফ্যাশন, তার ওনার আমাদের মেদিনীপুরেরই ছেলে, পটাশপুরে বাড়ি, শুভ্রনারায়ণ দাস মণ্ডল, কর্মসূত্রে কলকাতাতে থাকে, তাকেও আমরা সম্মানিত করলাম। এছাড়াও আমাদের কমেন্ট্রির জন্য আমাদের সিনিয়র কমেন্টেটর রবিদা, তাকে আমরা সম্মানিত করলাম লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়ে। এছাড়াও আমাদের রাজেশ দাস, রাকেশ মল্লিক আমাদের এই বছরের টিমের মেন্টার, এবং আমাদের প্রিয় ভাই মুজিব কমেন্টেটর, তাদেরকে সম্মানিত করলাম আমরা আজকের এই প্রেস মিটে।
আপনার নাম?
আমার নাম সমরেশ জানা, আমি designation sports commentator, Bengali sports commentator.
এই প্রেস মিটটা করার উদ্দেশ্য দুটোই, নেটওয়ার্ক কাপ টাইটেল 2, যেটা 1st and 2nd ডিসেম্বর হচ্ছে 2025, আর আমাদের টিম অ্যানাউন্সমেন্ট আছে আপকামিং সিজন 2025-26-এর যে টিম অ্যানাউন্সমেন্ট আছে, তো তারই আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, এই দুটোর জন্যই আজকে প্রেস মিট।
তাহলে এইদিকে দেখ।
বলছি, মূলত বিষয়বস্তু কি ছিল?
মূলত বিষয়বস্তু টুর্নামেন্ট কেন করানো হবে, টুর্নামেন্ট করার উদ্দেশ্য কি, টুর্নামেন্ট কেন করছি, তো এটা বিভিন্ন স্তরে মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটা প্রথমত উদ্দেশ্য। আর আপকামিং সিজনে কোন কোন প্লেয়ার থাকছে, ক্যাপ্টেন কে থাকছে, ভাইস ক্যাপ্টেন কে থাকছে, আইকন প্লেয়ার কে থাকছে, বাংলার বিভিন্ন প্রান্তে আমাদের টিম কিভাবে পার্টিসিপেট করবে, এগুলোরই মূল উদ্দেশ্য।
কতটি টিমের খেলা হচ্ছে বা মূলত ভাবে কোথায় হচ্ছে এবার খেলা?
কন্টাই সিএসএস এ গ্রাউন্ডে হচ্ছে, 8টা টিমের খেলা হচ্ছে। তো চ্যাম্পিয়ন দলের জন্য থাকছে 2,25,000 টাকা এবং সুন্দর একটা ট্রফি, আর রানার্স দলের জন্য থাকছে 1,75,000 টাকা এবং সুন্দর ট্রফি।
আর যারা দর্শক আসবে খেলা দেখার জন্য, ওদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে প্রথম বছরে আমরা চেষ্টা করেছিলাম নেটওয়ার্ক মোবাইল ইলেকট্রনিক্স, এটা নেটওয়ার্কটা হচ্ছে আমার শপের নাম, দোকানের নাম, মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স শপ। তো ওই রিগার্ড মানে ওই টাইপেরই, মানে মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সের উপরেই কিন্তু গিফটের আইটেম ছিল। এবারে বিভিন্ন টাইপের উপরে আমরা মানে বিভিন্ন আইটেমের উপরে গিফট দেবো এবং অনলাইন অফলাইন, ঠিক আছে, যেটা ফেসবুক লাইভ থাকবে, লাইভে বিভিন্ন রকমের কোশ্চেন অ্যান্সার হবে, মাঠে ক্যাচ ধরার পরে তার উপরে গিফট থাকবে। আরও কিছু কিছু নতুনত্ব আমরা আনার চেষ্টা করছি, Question অ্যান্সারে কিছু গিফট থাকবে।
Question answer.
সব মিলিয়ে দর্শকদের ফ্যান্সদের উদ্দেশ্যে এইটুকুন বলতে পারি, একটা সুন্দর টুর্নামেন্ট আসতে চলেছে। যদি আপনারা সকলে সাপোর্ট করেন তাহলে অনেক কিছু উপহার আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন এবং অনেক আনন্দময় মুহূর্ত আপনারা স্মৃতি হিসেবে নিয়ে বাড়ি ফিরতে পারবেন।
এলাকার ছেলেমেয়েরা
কোন কোন প্লেয়াররা আসছে মূলত ভাবে, কোন কোন প্লেয়াররা আসছে নামি দামি প্লেয়ারদের মধ্যে কয়েকজন?
কৃষ্ণা সাতপুতে, কৃষ্ণা পাওয়ার, সুমিত ঢেকলে, প্রথমেশ ঠাকরে, তো কারণ আম্বালা থেকে শুরু করে ফারদিন কাজী।
দেখুন, মেন উদ্দেশ্যটা যেটা, সেটা আরেকটা বলি যে এই যে বড় প্লেয়াররা যারা আসছে, শুধু মেন উদ্দেশ্য বড় প্লেয়ারদের খেলানো নয়, মেন উদ্দেশ্য যে জুনিয়র যে প্লেয়াররা আছে ওই বড় প্লেয়ারদের সঙ্গে তাদেরও সুযোগ করে দেওয়া।
আর সব থেকে বড় জিনিস হচ্ছে
তারা যেরকম আসছে সেরকম জুনিয়র প্লেয়ার, নতুন উঠতি প্লেয়ার, তারাও কিন্তু এই টুর্নামেন্টটা খেলছে।
একদম।
এটাই কিন্তু যে উদ্দেশ্যটা মেন, যে জুনিয়র প্লেয়ারদের উপরে তোলা, বড় প্লেয়ারদের সঙ্গে জুনিয়র প্লেয়াররা খেলবে।
তৎসঙ্গে আরেকটু বলে দিই, আমাদের বেঙ্গলের খুব নামকরা প্লেয়ার জগৎ সরকার, সরোজ প্রামাণিক, পিকু পাল, জন্টি সরকার, এরা থাকছে, রাজ পাসওয়ান, সাগর আলী, নাম বললে আরও অনেক অনেক উঠতি তারকা আছে, নাম বললে অনেক কম বলা হবে, তারাও কিন্তু মাঠে থাকছে।
কোন ফরম্যাটে হচ্ছে এবার আপনাদের খেলা?
8 ওভারের ফরম্যাট হবে, ঠিক আছে, নকআউট টুর্নামেন্ট হবে।
কতদিনের খেলা হবে?
দুদিনের খেলা, 1 ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডিসেম্বর দুদিনের খেলা হবে, নকআউট থাকবে, হেরে গেলে বিদায় নিতে হবে। আর প্রথম দিন 4টে দল অংশগ্রহণ করবে, একটা টিম ফাইনালে উঠবে। দ্বিতীয় দিন 4টে দল অংশগ্রহণ করবে, দ্বিতীয় দিন একটা টিম ফাইনালে উঠবে, লাস্টে ফাইনাল ম্যাচ হয়ে টুর্নামেন্টে পরিসমাপ্তি ঘটবে।
কোন কোন দিন খেলা হবে? কোন কোন দিন?
1st December and 2nd December, সোমবার এবং মঙ্গলবার।
আপনার নাম?
উত্তম ওঝা।
ডেজিগনেশন?
ডেজিগনেশন বললে অনেক অনেক কম বলা হবে, তো টুর্নামেন্টের মূল কর্মকর্তা হিসেবে বললেই বলতে পারেন।
আনন্দ সংবাদ, সুখবর, আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স 18 থেকে 30 বছর। আবেদনের শেষ তারিখ 15ই নভেম্বর 2025। অবিলম্বে যোগাযোগ করুন মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।